وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وقضى ربك ألا تعبدوا إلا إياه. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما أف أو كلاهما أف ولا تنحرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما. وقل رب ارحمهما كما ربياني صغيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। সবাই একটু জোরে সোরে বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
مولانا محمد।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামি খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মাশরিকি হুব্বে মুহাম্মদ মাতলা'i দীওয়ান মা মাতলা'i খুরশিদ ইশকাশ সিনায়ে সুজান মা বালাগাল উলা
كماله
كشف الدجى بجماله حسنت جميع خصاله।
صلوا عليه وآله।
সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষ মধুপান, সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষ মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মজলুম সহায়ক, সুন্নাত উহুদের জালিমের প্রতিরোধ, ঠিক কিনা? সুন্নাত শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া, ঠিক কিনা? মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নত কোরআনের সমাজ বিনির্মাণে বৈরী সকল পথ মাড়িয়ে চলা, সুন্নত দাওয়াতের দিন রক্ষার্থে ইসলাম রক্ষায় তলোয়ার হাতে তোলা, ঠিক না? সুন্নত কোরআনের সুন্নত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নত প্রয়োজনে হুঙ্কার গর্জন, ঠিক না? সুন্নত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আর সুন্নত হলো রাষ্ট্রনায়ক হওয়া, ঠিক না? মোহাব্বতে তার খালিদ ওমর আলী আবু বকরের মতো পাশে থাকো কি?
আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সবাই বলেন আমিন। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী দক্ষিণ যশপুর মির্জাপাড়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি এবং সম্মানিত বিশেষ অতিথি, প্যান্ডেলে উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম এবং আমার সামনে বসা বিভিন্ন দূর দারাজ থেকে আগত সম্মানিত মুত্তাকুন, মুসলিহুন, মুফলিহুন ইসলামী তাওহীদি জনতা, পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধেয় সম্মানিত মা এবং বোনেরা, সকলের প্রতি আবারও সশ্রদ্ধেয় সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? একটু জোরে আওয়াজ দিয়ে বলি, কেমন আছেন? আমাদেরকে ভালো রাখেন কে? সুস্থ রাখেন কে? সকল প্রশংসার একমাত্র দাবিদার যিনি, তিনি কে? ওই আল্লাহকে খুশি করার জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই সুন্দর সন্ধ্যায়, এই সুন্দর পরিবেশে, দ্বীনি মজলিসে, জান্নাতের বাগানে, কোরআনের বাগানে আসার জন্য সুযোগ করে দিলেন। আমরা খুশি না বেজার? সবাই তো বলে না, খুশি না বেজার? যদি আমরা খুশি হয়ে থাকি তাহলে প্রাণবন্ত আওয়াজে সবটুকুন আবেগ, অনুভূতি, ভালোবাসা উজাড় করে দিয়ে রবের শেখানো ভাষায় রবের শুকরিয়া আদায় করি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ
لك الحمد
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা
كثيرا مباركا فيه.
ওয়া আযীম সুলতানিকা। লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কুরআন। আমরা শুকরিয়া আদায় করলাম কার মুসলমান? আরো জোরে বলি কার? আল্লাহর শুকরিয়া আদায় করতে পেরে আমরা খুশি না বেজার? আরো জোরে বলে খুশি না বেজার? আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেই বান্দা আমার শুকরিয়া আদায় করে, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যেই ব্যক্তি আমার শুকরিয়া আদায় করবে ওই ব্যক্তির জন্য আমি নিয়ামতকে বহুগুণে বৃদ্ধি করে দেব। বলি না সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের নাশুকরি করবে, নাফরমানি করবে, তার কাছ থেকে তো নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছিনিয়ে নেয়নি, এবং পাশাপাশি তার জন্য অপেক্ষমান কঠিন যন্ত্রণাদায়ক আযাব আর শাস্তি। বলি না আউযুবিল্লাহ। তাহলে আমরা কি আল্লাহর নিয়ামত পেতে চাই না আযাব পেতে চাই? আরো জোরে বলে। সম্মানিত উপস্থিতি, সময় অত্যন্ত সংকীর্ণ। আমি আপনাদের খেদমতে পবিত্র কালামে হাকিমের সতেরো নম্বর সূরা, সূরা বানী ইসরাইলের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াত আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। আজকে ইনশাআল্লাহ সংক্ষিপ্ত পরিসরে সংক্ষিপ্ত সময়ে এই আয়াত থেকে সামান্য কিছু আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সুন্দরভাবে উপস্থাপন করার এবং আপনাদেরকে ধৈর্য সহকারে মনোযোগ সহকারে শোনার জন্য তৌফিক দান করুন। সবাই আমিন। আরো জোরে বলেন আমিন। আজকের যে আয়াতে কারিমাটা আমি তেলাওয়াত করেছি, এই আয়াতের মূল অর্থ হলো পিতামাতার প্রতি সন্তানের কি দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। আমরা দুনিয়াতে যে এসেছি একটা উসিলা মাধ্যম আছে না নাই? কথা বুঝতেছেন? দুনিয়াতে যে আমরা আসছি একটা উসিলা মাধ্যম আছে না নাই? আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন কে? জোরে বলি কে? কার মাধ্যমে আসছি? পিতামাতার মাধ্যমে। এই পিতামাতা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে স্পষ্টভাবে কিছু দিক নির্দেশনা দিয়ে দিয়েছেন, কিভাবে আমরা আমাদের পিতামাতার সাথে আচরণ করব, তাদের সাথে কিভাবে ব্যবহার করব, তাদের সাথে কি আচরণ করা উচিত, সেই বিষয়গুলা, সেই শিক্ষাগুলা আমাদের জানার দরকার আছে না নাই? কথা বলার আছে না নাই? তাহলে আপনারা সুন্দরভাবে আমার সাথে কোরআনের সে সোনালী আয়াতটা তেলাওয়াত করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। জোরে জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। তোমার রবের পক্ষ থেকে তোমার উপরে নির্দেশনা জারি হয়ে গেছে, সর্বপ্রথম ইবাদত করতে হবে কার? জোরে বলেন কার? সর্বপ্রথম দাসত্ব ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের। কারণ এই ইবাদতের মাধ্যমে বান্দার আবদিয়াত এবং দাসত্ব প্রকাশ পায়। এই ইবাদতের জন্যই আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছেন, কথা ঠিক কিনা? আরো জোরে বলে ঠিক কিনা? এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। পিতামাতার সাথে ভালো আচরণ করো। সর্বপ্রথম ইবাদত করা আল্লাহ রাব্বুল আলামিনের, এটা হচ্ছে আল্লাহর হক। আর তারপরে হচ্ছে বান্দার হক। আর বান্দার হকের ভিতরে সব চাইতে গুরুত্বপূর্ণ হক হলো পিতামাতার হক, ঠিক কিনা? আপনার কাছ থেকে, আপনার উপর থেকে সব চাইতে ভালো ব্যবহার, সব চাইতে সুন্দর আচরণ পাওয়ার একমাত্র গুরুত্বপূর্ণ ব্যক্তি হচ্ছেন কে? কথা বলেন না কেন, কে? পিতামাতা। আরো জোর বলেন কে? বলে শুধু পিতামাতার সাথে ভালো আচরণ করব, অন্যদের সাথে খারাপ আচরণ করব না, এটা না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সর্বপ্রথম হকদার হচ্ছে তোমার পক্ষ থেকে ভালো আচরণ, উত্তম আচরণ পাওয়ার দাবিদার হচ্ছে তোমার পিতামাতা, ঠিক কিনা? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন উক্ত আয়াতের ভিতরে পৃথিবীর সমস্ত সন্তানদেরকে সম্বোধন করে ছয়টি নির্দেশনা দিয়েছেন। জোরে বলেন কয়টি?
আরো জোরে বলেন কয়টি? এই ছয়টি নির্দেশনার ভিতরে এক নম্বর নির্দেশনা হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ইহসান করতে হবে। কি করতে হবে? ইহসান এটা আরবি শব্দ, এটার বাংলা অর্থ হলো পিতামাতার সাথে সৎ ব্যবহার করা, সুন্দর আচরণ করা। এই আচরণ, এই সৎ ব্যবহার নির্দিষ্ট কোনো সময়ের জন্য সীমাবদ্ধ নয়, নির্দিষ্ট কোনো অবস্থার জন্য সীমাবদ্ধ নয়, বরং সব সময় সর্ব অবস্থায় পিতামাতার সাথে সুন্দর আচরণ, ভালো আচরণ করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কারণ আপনি, আপনাকে যে দুনিয়াতে এসে এনেছে, পিতামাতার মাধ্যমে আপনি দুনিয়াতে এসেছেন, পিতামাতার উসিলাতে আপনি দুনিয়ার আলো দেখেছেন। এই সুন্দর পৃথিবী আপনি যেই পিতামাতার উদ্দেশ্যে, যেই পিতামাতার উসিলায় দেখেছেন, তাদের সাথে ভালো আচরণ করা, তাদের সাথে ভালো ব্যবহার করার আপনার হক, আপনার পিতামাতার হক আপনার উপরে আছে না নাই? এরপরে দুই নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালা তাকুল লাহুমা উফ, তাদের সাথে উফ বলবে না। উফ বলতে আল্লাহ রাব্বুল আলামিন মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেন, এখানে বিরক্তিকর শব্দ উচ্চারণ করাকে বুঝিয়েছে। অর্থাৎ পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায়, পিতামাতা যখন অসুস্থ হয়ে যায়, তখন তাদের বুদ্ধি বিবেক অকেজো হয়ে যায়, তাদের মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, ছোট বাচ্চার মতো, ছোট শিশুদের মতো আচরণ করে কি করে না? আরো জোরে বলেন, করে কি করে না? তখন তাদের দাবি দাওয়া, তখন তাদের চাওয়া পাওয়া বেড়ে যায়। অবুঝ বাচ্চাদের মতো, অবুঝ শিশুদের মতো আপনার কাছে বিভিন্ন ধরনের বায়না করবে, আপনার সাথে বিভিন্ন রকমের আচরণ করবে, কিন্তু তাদের এই আচরণের কারণে কখনো কি বিরক্ত হওয়া যাবে? বিরক্ত হওয়া যাবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ভিতরে দ্বিতীয় দিক নির্দেশনা, দ্বিতীয় গাইডলাইন দিয়েছেন, দ্বিতীয় শিক্ষা দিয়েছেন, ফালা তাকুল্লাহুমা উফ। আমি সংক্ষেপে এগুলা আপনাদের আলোচনা করতেছি, কারণ সময় অত্যন্ত সংকীর্ণ। আমার সামনে ওয়াইজ এসে বসে আছে, আমি ওনার মূল্যবান সময় নষ্ট করতেছি, এই জন্য সংক্ষেপে আলোচনাটা শেষ করে দিচ্ছি। তাহলে ফালা তাকুল্লাহুমা উফ, কখনো পিতামাতার সাথে উফ শব্দ ব্যবহার করা যাবে না। তিন নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তানহারহুমা, তাদেরকে কখনো ধমক দিবে না। কি দিবে না? অনেক সন্তান এরকম রয়েছে, অনেক কুলাঙ্গার সন্তান এরকম আছে, পিতামাতার সাথে খারাপ আচরণ করে, চোখ রাঙিয়ে মাথা ঝাঁকিয়ে তাদের সাথে চোখ মোটা করে কথা বলে। শুধু তাই নয়, এমনও সন্তান বাংলার জমিনে আছে যে পিতামাতার গায়ের উপরে হাত পর্যন্ত তুলে, এরকম কুলাঙ্গার সন্তান আছে না নাই? আলহামদুলিল্লাহ, আমাদের মনে হয় জোশপুর সমাজে নাই, আছে? কথা বল না, আছে? আছে। আহা, হুমা জান্নাতুকা ওমা নারুকা, এই পিতামাতা হচ্ছে তোমার জান্নাত আর এই পিতামাতা হচ্ছে তোমার জাহান্নাম। যদি পিতামাতাকে সন্তুষ্ট করতে পারো, পিতামাতাকে রাজি করতে পারো, তাহলে এই মায়ের পায়ের তলে আল্লাহর জান্নাত তোমার জন্য বরাদ্দ করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তানহারহুমা, পিতামাতাকে কখনো ধমক দিবে না। কারণ পিতামাতার সাথে যদি আপনি ধমকের স্বরে কথা বলেন, জোরে যদি কথা বলেন, তাহলে দেখা যাবে আপনিও এক সময় পিতা হবেন, তাহলে অনুরূপ আচরণ আপনার সাথেও আপনার সন্তানেরা করতে দ্বিধাবোধ করবে না, ঠিক কিনা? এই অনুরূপ আচরণ আপনার সন্তানও আপনার সাথে করবে, যে আচরণ আপনি আপনার পিতামাতার সাথে করবেন। আপনার একটা ঘটনা এরকম এসেছে, একজন ব্যক্তি তার পিতার সাথে প্রচন্ড খারাপ আচরণ করেছে, শুধু তাই নয়, তাকে মারতে মারতে তার গায়ে হাত তুলেছে, মারতে মারতে তাকে রাস্তার দ্বার পর্যন্ত নিয়ে গেছে। এক জায়গায় গিয়ে পিতা দাঁড়িয়ে গেল আর সন্তানকে বলল, বাপু তুমি আমাকে আর সামনের দিকে নিয়ে যেও না, যদি আমাকে সামনের দিকে নিয়ে যাও তাহলে তোমার অবস্থা এর চাইতে আরো ভয়াবহ হবে। সন্তানকে এই কথা যখন পিতা যখন বলল, তখন সন্তান বুঝতে পারল না, কারণ তখন সন্তান প্রশ্ন করলো, কি ব্যাপার বাবা, কি হয়েছে? তখন পিতা বলল, বাবারে বলবো কি দুঃখের কথা, আমিও আমার পিতার সাথে খারাপ আচরণ করেছি, তোমার দাদা দাদার সাথে খারাপ আচরণ করেছি, তাকেও অনুরূপ আমি একদিন মারতে মারতে এই পর্যন্ত নিয়ে এসেছি, আজকে আমারও পরিণতি সেই রকম হয়েছে। ঠিক কিনা? যেরকম আচরণ আপনি করবেন, যেমন কুকুর তেমন মুগুর। আপনি যদি তার পিতামাতার সাথে, মানুষের সাথে যদি সৎ আচরণ করেন, মানুষের সাথে যদি ভালো আচরণ করেন, তাহলে আপনিও মানুষের কাছ থেকে, আপনার পিতামাতার কাছ থেকে ভালো ব্যবহার করা, ভালো ব্যবহার পাওয়ার আশা রাখেন। কারণ আপনার বলা হয়েছে হাদিস শরীফের ভিতরে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবায়ে কেরামকে প্রশ্ন করলেন, ও সাহাবা, তুমি কি জানো কিয়ামতের ময়দানে কোন আমলটা সবচাইতে বেশি ভারী হবে, সবচাইতে বেশি ওজনদায়ক হবে, কোন আমল তুমি কি জানো? তখন ওই সাহাবা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মনে করি নামাজ সবচাইতে বেশি ওজন হবে, ভারী হবে। আরেক সাহাবা বলল, রোজা ভারী হবে। আরেক সাহাবা বলল, দান সদকা ভারী হবে। তখন আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে মিজানের পাল্লাকে ভারী করার জন্য আমলের পাল্লাকে ভারী করার জন্য যে আমলটা সব চাইতে বেশি ওজন হবে, যে আমলটা সব চাইতে বেশি ভারী হবে, সেই আমলটা হচ্ছে উত্তম আচরণ। বলেন সুবহানাল্লাহ। সে আমলটা কি? উত্তম আচরণ। মানুষের সাথে সুন্দরভাবে কথা বলা, উত্তমভাবে কথা বলা, এটাও একটা সদকা। এটাও একটা কি সদকা? আমরা সবার সাথে একেবারে ছোট থেকে বড় শুরু করে বড় পর্যন্ত ছোট ছোটদেরকে স্নেহ করা, ভালোবাসা এবং বড়দেরকে সম্মান করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কথা বল, রাজি আছি তো? আপনি দেখবেন ছোট্ট একটা বাচ্চাকে যদি আপনি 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 করে সুন্দর করে যদি তাকে, তার সাথে যদি আপনি কথা বলেন, আচরণ করেন, তাহলে দেখা যাবে এই বাচ্চাটা সবসময় আপনার সান্নিধ্য পাওয়ার জন্য সে সবসময় আপনার ব্যস্ত হয়ে থাকবে। কথা ঠিক কিনা? কারণ সে মনে মনে ভাববে যে এই মানুষটা খুব ভালো, আমার সাথে খুব সুন্দর আচরণ করে। এই জন্য তাহলে তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে ওয়ালা তানহার হুমা, পিতামাতাকে কখনো কি করবে না, দমক দিবে না। এরপরে বলা হচ্ছে যে চার নম্বর পয়েন্ট হলো আপনার যে ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, পিতামাতার সাথে কি করবে? সম্মানজনক আচরণ করবে। কি করবে? সম্মানজনক আচরণ, ভালো আচরণ করবে। এই আচরণের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার উপরে রহমত এবং বরকত নাজিল করবেন। চার নম্বরে আল্লাহ, পাঁচ নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াকফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা। পঞ্চম নম্বর দিক নির্দেশনা হলো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত সন্তানদেরকে বলতেছেন, তোমরা তোমার পিতামাতার সামনে নম্রতার ফাঁকাকে অবনত করে দাও। কি করে দাও? নম্রতার ফাঁকাকে অবনত করে দাও। এটা বুঝাতে গিয়ে মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেন, অর্থাৎ তুমি তোমার পিতামাতার সাথে এমনভাবে আচরণ করবে, এমনভাবে আচরণ করবে, তাদের সামনে এমন রুজু হয়ে দাঁড়াবে, মনে মনে ভাববে যে তোমার পিতামাতাই তোমার সব কিছু। তুমি যত বড় হাজি হও না কেন, যত বড় গাজী হও না কেন, যত বড় ব্যারিস্টার হও না কেন, যত বড় ইঞ্জিনিয়ার হও না কেন, যত বড় আইনজীবী হও না কেন, যত বড় ডাক্তার হও না কেন, দুনিয়ার মানুষের জন্য তুমি অনেক কিছু, কিন্তু তোমার পিতামাতার জন্য তুমি তাদের কাছে ছোটবেলায় যেরকম অবুঝ ছিলে, এখনো বড় হলেও তুমি তাদের কাছে ওই অবুঝ সন্তানের মতো। ঠিক কিনা? যদিও তুমি অনেক কিছু হয়ে যাও, কোটিপতি হয়ে যাও, সমাজের বড় নেতা হয়ে যাও, এমপি হয়ে যাও, মন্ত্রী হয়ে যাও, কিন্তু পিতামাতাকে সেই বাপ সাপ কখনো দেখানো যাবে? কথা বলেন, যাবে? যাবে? যাবে না। পিতামাতার সাথে একেবারে রুজু হয়ে একেবারে নমনীয়তার সামনে তাদের সামনে নিজেকে উপস্থাপন করতে হবে। মনে করতে হবে যে আমার মতো অদম, আমার মতো ভদ্র, আমার মতো ভালো লোক আর দুনিয়ার জমিনে একটাও নাই। এগুলা করার পরে এরপরে শেষ নম্বর নসিহত, শেষ নম্বর উপদেশ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সবাই বলেন, ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পিতামাতার যদি বেঁচে থাকে তাদের জন্য তাদের তো খেদমত করে জান্নাত কামাই করবে, আর যদি পিতামাতা মরে যায় সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই ফরিয়াদ করবে, রাব্বুল আলামিন আমার পিতামাতা ছোটবেলায় যেইভাবে আমাকে লালন পালন করেছে, যেইভাবে আমার উপরে রহম করেছে, তুমিও তোমার রহমতের কোলে আমার পিতামাতাকে উঠিয়ে নাও। বলেন সুবহানাল্লাহ। তাহলে সব সময় পিতামাতার খেদমত করতে রাজি আছে তো মুসলমান? এমন খেদমত করবেন না যে লোক দেখানো। আপনার পিতামাতার খেদমত আপনি কি আল্লাহকে রাজি খুশি করার জন্য করতেছেন না মানুষকে দেখানোর জন্য করতেছেন? পৃথিবীর কেউ যদি না জানে, একজন তো জানে, তিনি কে? আর জোরে বলেন না, তিনি কে? এই জন্য আমরা আমাদের পিতামাতার সাথে সদাচরণ করবো তো ইনশাআল্লাহ। সময় সংক্ষিপ্ততার কারণে আসলে আলোচনা খুবই লম্বা। আমার হযরত এসে বসে আছেন জনাব হযরত মাওলানা সাইফুল ইসলাম ফারুকী সাহেব, এজন্য আমি ওনাকে স্টেজে ছেড়ে দিচ্ছি। যতটুকু আলোচনা করেছি যে আয়াতের আলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সহ আপনাদেরকে এই আয়াত অনুযায়ী আমল করা এবং আমাদের পিতামাতা যাদের জীবিত আছে তাদের খেদমত করে, তাদের সদাচরণ তাদের সাথে করে জান্নাত কামাই করার তৌফিক দান করুক। আর যাদের পিতামাতা দুনিয়া থেকে চলে গেছে, আমরা সব সময় তাদের ইসালে সওয়াবের উদ্দেশ্যে আমরা তাদের জন্য মাহফিল করব, দোয়ার আয়োজন করব এবং সব সময় তাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করে। এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জন্য দোয়া করবেন, যদিও ভবিষ্যতে হায়াতে বাঁচায় থাকে দেখা হবে ইনশাআল্লাহ, আর ভবিষ্যতে আরো ভালো ভালো আলোচনা নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজিজ।